IBS কি আমি জানতাম না, IBS কি আসলে, IBS কাকে বলা হয়। তো হজম প্রক্রিয়ার সমস্যা, তো হজম প্রক্রিয়ার সমস্যা এরকম করতে করতে আমি আর কিছু খেতে পারি না। তখন আমি ভাত, রুটি, বিস্কিট, মানে কোনো প্রকার খাবারটা যেন আমার সামনে আসলেই যেন আমার জন্য একটু অস্থিরতা শুরু হয়ে যায়। মানে খাবার মানুষ খায় কিভাবে, মানে খাবার আমি ভিতরে ধরে রাখতে পারি না। টয়লেটও খুব একটা স্বাভাবিক ছিল না, ঘুমও ছিল না, রাত্রে ঘুম আসতো না, মাথায় অ্যাংজাইটির সমস্যা ছিল। ওই অ্যাংজাইটি বলতে ওই ডিপ্রেশনের থেকেই আমার ওই প্যানিক অ্যাটাকের মতো হয়ে গেছিলো খাবার হজম না হইতে হইতে। তখন আমি অনলাইন ঘাঁটতে শুরু করি। যখন আমি কোনো ডাক্তার থেকে সুরাহা না পাই তখন আমি অনলাইন ঘাঁটতে শুরু করি। অনলাইনে ঢুকতে ঢুকতে অনেকের ভিডিও দেখি, তার মধ্যে আমি তখন ডক্টর মুজিবুল হক স্যারের ভিডিও পাই, তো স্যারকে ফলো করতে থাকি। আর অনেক অনেক স্যার ছিল, তাদেরও দেখছি, কিন্তু মুজিবুল হক স্যার কথা বললে আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগছে, তো আমি তাকে ফলো করতে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার আপনাদের চেষ্টা, হ্যাঁ এই দুইটা জিনিস আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আল্লাহ পাক আমাকে অনেক ভালো লাগছে, এখন আমি খাইতে পারতেছি। মানে একটা সময় ছিল যে আমি কি খাবো এই টেনশনে থাকতাম, এখন আলহামদুলিল্লাহ সব খাচ্ছি, পুঁই শাক খাচ্ছি, পাট শাক খাচ্ছি, মানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পুঁইশাকেও কোনো সমস্যা হচ্ছে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, American wellness center থেকে আমি ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম বলছিলাম। আজকে আপনাদের সামনে আরেকটি সুস্থতার গল্প নিয়ে হাজির হয়েছি। আমাদের সম্মানিত পেশেন্ট মোহাম্মদ ইয়ামিন, উনি বিগত 4 মাসে দীর্ঘদিনের IBS থেকে শুধু খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে এবং প্রফেসর ডক্টর মুজিবুল হক স্যারের গাইডলাইন ফলো করেই উনি IBS থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করেছেন। তো আজকে বেশি কিছু বলবো না, আমরা সবকিছু ওনার মুখ থেকেই শুনবো যে উনি কিরকম ছিলেন এবং কিরকম অবস্থায় আমাদের কাছে এসেছেন এবং বর্তমানে কিরকম আছেন, কিভাবে সবকিছু মেনটেন করেছেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি তো 4 মাস আগে আমাদের এখানে IBS এর প্রবলেম এবং হচ্ছে অ্যাংজাইটি, ডিপ্রেশন এটা নিয়ে আমাদের এখানে এসেছিলেন এবং আমাদের এখানে কনসালটেশন নিয়েছেন।
জি,
তো এই যে আজকে আবার 4 মাস পরে আসলেন, তখনকার অবস্থা, বর্তমান অবস্থা এবং আপনার সামগ্রিক পরিস্থিতিটা কিভাবে মেনটেন করে আজকে এই সুস্থ অবস্থায় আছেন, এগুলো যদি আমাদেরকে একটু বলতেন আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বিগত 4-5 মাস আগে হঠাৎ করে আমার প্রবলেম হয়, মানে হঠাৎ একটা প্রবলেম হয়, আমি মাথায় একটা ঝাঁকুনি দেয়, ঝাঁকুনি দেওয়ার পরে মানে আমি আর কোনো কিছু ভালো লাগে না হঠাৎ করে। তো ভালো লাগে না লাগে না করতে করতে 2-3 দিন চলে যায়। এরপরে থেকে আমি কোনো খাবার খাইতে পারি না, যাই খাচ্ছি ভাত জাতীয় কোনো কিছু খাইলে পরে আমার হাত পা শরীর থরথর করে কাঁপতো। তো এই নিয়ে আমি হাসপাতালে ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পরে আমার ডাক্তাররা এই অনেকগুলো টেস্ট করে আমার, মানে মোটামুটি একটা মানুষের যা টেস্ট করা প্রয়োজন সবগুলাই করে। তো এখানে কোনো রোগ ধরা পড়ে না। এরপরে আমি আবার এখান থেকে চলে যাই আরেকটা ডাক্তারের কাছে, বা আমি এর আগে ডাক্তার দেখাইছিলাম আমার ওই colon এর সমস্যার জন্য, পেট ব্যথা করে। তো ওইখানে গেলাম, কোলোনোস্কোপি করাইলাম, এন্ডোস্কোপি করাইলাম, সব কিছু করলাম, সব ভালো।
তো যখন কোলোনোস্কোপি করাতে গেছি, ওখান থেকে আমাকে বললো যে এটা ibs সমস্যা। ibs কি আমি জানতাম না, ibs কি আসলে, ibs কাকে বলা হয়। তো হজম প্রক্রিয়ার সমস্যা। তো হজম প্রক্রিয়ার সমস্যা এরকম করতে করতে আমি আর কিছু খেতে পারি না। তখন আমি ভাত, রুটি, বিস্কিট, মানে কোনো প্রকার খাবারটা যেন আমার সামনে আসলেই যেন আমার জন্য একটু অস্থিরতা শুরু হয়ে যায়। মানে খাবার মানুষ খায় কিভাবে, মানে খাবার আমি ভিতরে ধরে রাখতে পারি না, এমন অবস্থা। টয়লেটও খুব একটা স্বাভাবিক ছিল না, ঘুমও ছিল না, রাত্রে ঘুম আসতো না, মাথায় অ্যাংজাইটির সমস্যা ছিল। ওই অ্যাংজাইটি বলতে ওই ডিপ্রেশনের থেকেই আমার ওই প্যানিক অ্যাটাকের মতো হয়ে গেছিলো, খাবার হজম না হইতে হইতে। এরকম করতে করতে অনেক ভুগি, অনেক ডাক্তার দেখাই, ডাক্তার অনেক পাল্টাইছে, এরকম 8-10টা ডাক্তার আমি পরিবর্তন করছি একে একে। তো কোনো ডাক্তার থেকে আমি মানে ডাক্তার মানে সবাই তো ওই নর্মাল সবাই রিপোর্ট দেয়, বাট রিপোর্টগুলো ভালো হয়। তো রিপোর্টগুলো ভালো হলে বাসায় সবাই টেনশন করে, রিপোর্ট ভালো তো সমস্যাটা কি, মানে আস্তে আস্তে আমি শরীর শুকাইতে থাকে আমার। তখন থেকে আমি আমার 60 কেজি ওজন ছিল, আমার প্রায় 50 কেজি ওজন চলে আসে। তখন খুব টেনশনে পড়ে যাই যে এটা কি অবস্থা, এটা অবশ্যই কোনো বড় কোনো রোগ হইলো কিনা, বা কোনো cancer ট্যান্সার হইলো কিনা, মানে এই প্রবলেম বুঝতে পারছি। তখন ibd সমস্যা এক একজনের, মানে তখন আমি অনলাইন ঘাঁটতে শুরু করি। যখন আমি কোনো ডাক্তার থেকে সুরাহা না পাই তখন আমি অনলাইন ঘাঁটতে শুরু করি। অনলাইনে ঢুকতে ঢুকতে অনেকের ভিডিও দেখি, তার মধ্যে আমি তখন ডক্টর মুজিবুল হক স্যারের ভিডিও পাই, তো স্যারকে ফলো করতে থাকি। আর অনেক অনেক স্যার ছিল, তাদেরও দেখছি, কিন্তু মুজিবুল হক স্যার কথা বললে আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগছে, তো আমি তাকে ফলো করতে থাকি। তো ফলো করতে করতে একটা সময় দেখলাম যে না, এখানে একটা সলিউশন পাওয়ার মতো সম্ভাবনা আছে। তাই ঠিকানা নিতে থাকি, স্যার তো আমেরিকায় বসে, আমি আমেরিকা কিভাবে যাবো, এটা আমার পক্ষে পসিবল না। তো তখন দেখলাম যে না, বাংলাদেশের ঠিকানা আছে, তো বাংলাদেশ তো আমি চিনি, এই জায়গাটা আমি চিনি। তো পরে খুঁজে বের করলাম, আমি সিরিয়াল দিলাম ফোন করে, তারপরে এখানে আসলাম। আসার পরে গাইডলাইন ফলো করতে থাকি। তো গাইডলাইন ফলো করতে থাকা অবস্থায় আমাকে অনেকগুলো মেডিসিন সাপ্লিমেন্ট দেওয়া হয়, যেগুলো ন্যাচারাল আমেরিকান ওষুধও ছিল, বাংলাদেশি ওষুধও ছিল। তো যেগুলো দামি ওষুধগুলা, কিছু ওষুধ আমি কিনতে পারিনি অর্থনৈতিক সমস্যার কারণে। আর ফুড সাপ্লিমেন্ট যেগুলো ছিল এগুলো নেওয়ার চেষ্টা করছি। তো আর একটা হলো গাইডলাইন যেটা ছিল আমার চলার রুটিন, আমাকে একটা গাইডলাইন দেওয়া হয়েছিল নিউট্রিশন থেকে, সকাল থেকে রাত অবধি আমাকে কিভাবে চলতে হবে, কি খেতে হবে, কি খেতে হবে না। বাট ওই জিনিসটাকে আমি বেশি প্রায়োরিটি দিই। সকাল ঘুম থেকে ওঠার পর থেকে যেগুলো আমাকে নিউট্রিশন আমাকে যেগুলো বলে দেয় আমি ওইগুলোই করতে থাকি। বাট এইভাবে আমি 3-4 মাস চালাইয়া দিই। ওষুধ বেশি একটা নেই নেই, অল্প ওষুধ নিয়েছি, কিন্তু আমি যখনই গাইডলাইনটা ফলো করলাম দেখলাম আস্তে আস্তে আমি একটা ভালো ফলাফল পাচ্ছি। তো আমি এখন আলহামদুলিল্লাহ ওই গাইডলাইনটা ফলো করে চলতেছি। তা আলহামদুলিল্লাহ আমার এমন একটা সমস্যা ছিল, আমি একটা আপেল চিড়ে খেতে পারতাম না, আমি গরুর মাংস তো খেতেই পারতাম না, মুরগি আমাকে ব্লেন্ড করে জুস করে দিত। হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি এগুলো এখন নিজের চাবাই খাচ্ছি আলহামদুলিল্লাহ।
এখন কি এটা খেতে পারছেন?
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার আপনাদের চেষ্টা, হ্যাঁ এই দুইটা জিনিস আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাক আমাকে অনেক ভালো আছে, এখন আমি খাইতে পারতেছি। মানে একটা সময় ছিল যে আমি কি খাবো এই টেনশনে থাকতাম, এখন আলহামদুলিল্লাহ সব খাচ্ছি, পুঁই শাক খাচ্ছি, পাট শাক খাচ্ছি, মানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পুঁই শাকেও কোনো সমস্যা হচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ আমি খাচ্ছি। আমি পুঁই শাক আমি কয়েকদিন পর পর এখন বাসায় নিই, আমি পুঁই শাকটা আমার প্রিয়, লাউ খাই, লাউটা প্রিয়, পুঁই শাকটা আমার প্রিয়।
আচ্ছা আচ্ছা। সাধারণত যাদের ibs হয় তাদের কিন্তু দেখা যায় যে আপনার পুঁই শাকটা
হ্যাঁ ibs যখন আমার খুব বেশি ছিল, তখন আমার কাছে মনে হতো যে ibs মনে কখনো ভালো হয় না, ibs মনে হয় আমার জীবনে কখনো ভালো হবে না, আমার তো এত টাকা নাই। আমার কাছে মনে হচ্ছিল আমি থাইল্যান্ড চলে যাই, থাইল্যান্ড একটা চিকিৎসা আছে, আমি থাইল্যান্ড চলে যাই, কিন্তু এত টাকা আমি কোথায় পাবো? এই বাংলাদেশে মনে হয় ibs এর কোনো চিকিৎসা নাই। যদি কোনো মানুষের কাছে ibs যদি কারো হয়, আর যদি তার কাছে কেউ এসে বলে যে 50 লাখ টাকা খরচ করতে হবে ibs ভালো হবে, সে তার কাছে 50 লাখ টাকাতে রাজি হয়ে যাবে যে আমার ibs আসতেই ভালো করে দেন, 50 লাখ টাকা নেন।
হ্যাঁ,
মানে এমন একটা দুঃখজনক রোগ এটা, মানে বলা যায় না কাউকে, এটা বোঝানোও যায় না, বলাও যায় না, তো কষ্ট ভোগ করতে হয়। কিন্তু তোমার আমি নিরাশা হই নাই, আমার আশা ছিল, আল্লাহর উপর ভরসা ছিল যে আমি একদিন সুস্থ হবো, চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা,
আমি তখন অনলাইনে অনেক পরিশ্রম দিয়ে অনলাইনে ঘাঁটতে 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 স্যারকে ফলো করতে করতে আলহামদুলিল্লাহ আমি যে পর্যায়ে আসছি আমি কখনো কল্পনা করিনি যে আমি এই পর্যায়ে কখনো আসতে পারবো, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা শুধুমাত্র হচ্ছে কি আপনার চেষ্টা এবং একাগ্রতা, বিশেষ করে গাইডলাইন তো আমরা সবাইকেই বলে রাখি, হয়তোবা সবাই সেভাবে মেনটেন করতে পারেন, আপনি আলহামদুলিল্লাহ মেনটেন করেছেন। এবং আপনার কাছে কি মনে হয় যে আসলে যারা বলে বা সবাই তো বলে যে ibs কোনো চিকিৎসা হয় না, যদি আমাদের গাইডলাইনটা প্রপার মেনটেন করতে পারে তাহলে কি আমাদের যে সকল দর্শক যে ibs এ ভুগছেন তারা কি এটা থেকে বের হয়ে আসতে পারবেন?
ibs আসলে তেমন জটিল কোনো রোগ না এখন যেটা বলছি, তখন আমার কাছে মনে হচ্ছে ibs অনেক কিছু, মানে মরণ ব্যাধি মনে হয়েছে ibs রে, কিন্তু এখন মনে হচ্ছে যে ibs আসলে জটিল কোনো রোগ না। আইবিএসটা রোগ নির্ণয় একমাত্র সেই ব্যক্তি নিজেই করতে পারে যারা ibs হয়েছে।
আচ্ছা,
সামান্য একটু ডায়েট কন্ট্রোল করে, খাবার মেনটেন করে এবং সময় মেনটেন করে চেষ্টা করলে হয়ে যায়, এবং একটু গাইডলাইন ফলো করলে হয়। কিন্তু ফলো করার একজন দিক নির্দেশনা, একজন নিউট্রিশন লাগবে, মানে একা একা তো ফলো করা যায় না। আমি একা একা কয়েকদিন ফলো করছি, ফলো করে করে মানে এই দিক পাশ পাচ্ছিলাম না, হ্যাঁ এই ওজন কমে যাচ্ছে, এইটা করতে পর আমি গাইডলাইন ফলো করার জন্য চলে আসছি, চট্টগ্রাম থেকে আসছি।
ফলো করা, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, তো একটু গাইডলাইন ফলো করলেই আলহামদুলিল্লাহ ibs একদম নির্মূল করা সম্ভব।
যাক, এখন এবং দেখলাম যে আপনার গত 4 মাসে আলহামদুলিল্লাহ প্রায় 5 কেজির মতো ওজন বেড়েছে। আপনি 50 ছিলেন বা আপনি 51 ছিলেন, আপনি এখন 55-এ আসছেন। তো আমরা বলবো 4 কেজি ওজন বেড়েছে এবং আপনি বলেছেন যে আরো ওজন কম ছিল। তো ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সম্মানিত পেশেন্ট মোহাম্মদ ইয়ামিনের মুখ থেকেই শুনতে পারলেন, আসলে এখানে আমার কিছুই বলার নাই। তো সবাই যেটা মনে করেন যে আসলে ibs থেকে ভালো হওয়া যাবে না বা কখনো আমি ভালো হতে পারবো না, বা 10 দিন 15 দিন মেনটেন করার পরে মনে করেন যে আর হয়তো বা ভালো হবো না, তাদের ক্ষেত্রে এতটুকুই অনুরোধ যে ধৈর্য ধরে আপনারা 3 থেকে 4 মাস বা কমপক্ষে 6 মাস একটু আমাদের গাইডলাইনটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। আর এই যে ওনার মুখ থেকেই শুনলেন যে ibs কোনো রোগ নয়, উনি কিন্তু বলছেন, আসলে আমরাও এটা বলে থাকি ibs আসলে ওইরকম কোনো জটিল রোগ নয়। জটিল রোগ ভাবলে জটিল, কিন্তু যদি আপনি প্রপারলি গাইডলাইন মেনে চলতে পারেন, আপনার লাইফস্টাইলটা ঠিক করতে পারেন, ইনশাল্লাহ আপনি ibs থেকে মুক্তি লাভ করবেন। তো যারা এই ধরনের দীর্ঘদিনের ibs এ ভুগছেন তারা আমাদের সাথে কনসাল্ট করতে পারেন, আমাদের প্রফেসর ডক্টর মুজিবুল হক স্যারের গাইডলাইনটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনিও মুক্তি লাভ করবেন এই ইনশাল্লাহ আপনিও এই IBS থেকে মুক্তি লাভ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।